আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। 10 Minute Madrasah আপনাকে স্বাগতম। আজ আমরা জানব যে ৪৯ লক্ষ মানুষ বিনা হিসাবে জান্নাতে যাবে। পরকালে হিসাবের সময় মানুষের পূর্বাপর সব আমল উপস্থিত করা হবে। আল্লাহ তাআলা বলেন, সেদিন মানুষকে অবহিত করা হবে সে কি আগে পাঠিয়েছে এবং কি পেছনে রেখে গেছে। সূরা কিয়ামা আয়াত ১৩। কিয়ামতের বিভীষিকাময় ময়দানে কেউ কারো হবে না, সবাই ইয়ানাফসি ইয়ানাফসি করতে থাকবে। এ প্রসঙ্গে কোরআনে এসেছে, সেদিন মানুষ নিজ ভাই, নিজের মা, নিজের পিতা, নিজের স্ত্রী ও সন্তানাদি থেকে পালাবে। তাদের মধ্যে প্রত্যেক ব্যক্তির ওপর সেদিন এমন সময় এসে পড়বে সে নিজেকে ছাড়া আর কারোর প্রতি লক্ষ্য করার মতো অবস্থা থাকবে না। সূরা আবাসা আয়াত ৩৪ থেকে ৩৭। আল্লাহ তাআলা তার কতিপয় বান্দার প্রতি বিশেষ অনুগ্রহ করবেন, ফলে তিনি তাদের হিসাব থেকে মুক্তি দেবেন। তিনি তাদের বলবেন, নিশ্চয়ই আমি দুনিয়ায় তোমার অপরাধ আড়াল করেছিলাম, আজ আমি তোমার সে অপরাধ ক্ষমা করে দিলাম। সহিহ বুখারী হাদিস নম্বর ৬০৭০। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার মহান প্রতিপালক আমাকে প্রতিশ্রুতি দিয়েছেন যে তিনি আমার উম্মতের ৭০,০০০ লোককে বিনা হিসেবে জান্নাতে প্রবেশ করাবেন এবং তাদের কোনো রকম শাস্তিও হবে না। প্রতি হাজারের সঙ্গে থাকবে আরও ৭০,০০০ করে এবং আরও থাকবে আমার মহান প্রতিপালকের ৩ মুঠো পরিমাণ। ইবনে মাজা হাদিস নম্বর ৪২৮৬। এ হিসাবে ৭০,০০০ গুণ ৭০ সমান সমান ৪৯ লক্ষ। এছাড়াও আল্লাহ তাআলা তার অনুগ্রহে তিনটি গুণের অধিকারী অগণিত মানুষকে বিনা হিসেবে জান্নাত দেবেন। এ বিষয়ে হাদিস শরীফে এসেছে, আবদুল্লাহ ইবনে আব্বাস রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কাছে সব উম্মতের লোকদের উপস্থাপন করা হলো। আমি দেখলাম কোনো নবীর সঙ্গে মাত্র সামান্য কজন, অর্থাৎ ৩ থেকে ৭ জন অনুসারী আছে। কোনো নবীর সঙ্গে একজন অথবা দুজন লোক রয়েছে। কোনো নবীকে দেখলাম তার সঙ্গে কেউ নেই। এর মধ্যে বিরাট একটি জামাত আমার সামনে পেশ করা হলো। আমি মনে করলাম এটাই বুঝি আমার উম্মত, কিন্তু আমাকে বলা হলো যে এটা হলো মুসা আলাইহিসসালাম ও তার উম্মতের জামাত, কিন্তু আপনি অন্য দিগন্তে তাকান। অতপর আমি সেই দিকে তাকাতেই আরও একটি বিরাট জামাত দেখতে পেলাম। আমাকে বলা হলো যে এটি আপনার উম্মত, আর তাদের সঙ্গে এমন ৭০,০০০ লোক আছে যারা বিনা হিসেবে ও বিনা আযাবে সরাসরি জান্নাতে প্রবেশ করবে। এ কথা বলে তিনি উঠে নিজ ঘরে প্রবেশ করলেন। এদিকে সাহাবীরা ওইসব জান্নাতি লোকের ব্যাপারে বিভিন্ন আলোচনা শুরু করে দিল। কারা হবে সেই লোক যারা বিনা হিসেবে ও বিনা আযাবে জান্নাতে প্রবেশ করবে? কেউ কেউ বলল, সম্ভবত ওই লোকেরা হলো তারা যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবা তারা। কিছু লোক বলল, বরং সম্ভবত ওরা হলো তারা যারা ইসলামে জন্মগ্রহণ করেছে এবং আল্লাহর সঙ্গে কখনো কাউকে শরিক করেনি। আরও অনেকে অনেক কিছু বলল। কিছুক্ষণ পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে বের হয়ে এসে বলেন, তোমরা কি ব্যাপারে আলোচনা করছ? তারা ব্যাপারটি খুলে বললে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিনা বিচারে জান্নাতি লোক হল তারা যারা দাগ কেটে রোগীর চিকিৎসা করায় না, অন্যের কাছে রুকাইয়া বা ঝাড়ফুঁক করে দিতে বলে না এবং কোনো জিনিসকে অশুভ লক্ষণ বলে মনে করে না। তারা শুধু আল্লাহর ওপর ভরসা রাখে। অন্য বর্ণনা মতে তারা হল সেসব লোক যারা মন্ত্রপাঠ করে না, পাখির মাধ্যমে কোনো কাজের ভালো মন্দ নির্ণয় করে না এবং আগুনের সাহায্যে দাগ লাগায় না চিকিৎসার জন্য। এই কথা শুনে উক্কাশা ইবনে মেহসান নামের এক সাহাবী উঠে দাঁড়ালেন এবং বলেন, হে আল্লাহর রাসূল, আপনি আমার জন্য দোয়া করুন, আল্লাহ যেন আমাকে তাদের দলভুক্ত করে দেন। তিনি বলেন, তুমি তাদের মধ্যে একজন। অতপর আরেক ব্যক্তি উঠে দাঁড়িয়ে বলল, আপনি আমার জন্য দোয়া করুন যেন আল্লাহ তাআলা আমাকেও তাদের দলভুক্ত করে দেন। তিনি বলেন, উক্কাশা এ ব্যাপারে তোমার অগ্রগামী হয়ে গেছে। সহিহ বুখারী হাদিস নম্বর ৫৭০৫। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে বিনা হিসেবে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।